এই রাস্তার ধারে বসে থাকা মানে লোকের অ্যাটেনশন গ্র্যাব করা। তবুও বলি জায়গাটা ভালো লাগলো। সকালবেলা অনেকটা ড্রাইভ করার পর একটু রেস্ট নেওয়ার জন্য এই জায়গায়। আর গন্তব্য খুব কাছেই, কিন্তু আশপাশের প্রকৃতিটা দেখুন, এই বিস্তীর্ণ ফাঁকা মাঠ, পাশে একটা কালো রাস্তা, একটা আলাদাই ভাইব। আফ্রিকার পর বীরভূমের এই অজপাড়া গায়ে যে জিনিসটা পাওয়া যায় সেটা তো আর গুগল ম্যাপে খুঁজে পাওয়া যাবে না। তাই বিভিন্ন ছোট বড় লাল মোড়ামের রাস্তা পার হওয়ার পর আপনাদের সেই জিনিসটা দেখাবো। তবে এখানে জিজ্ঞাসাবাদ করে যেটুকু বুঝলাম, আর একটু ভেতর দিকে যেতে হবে।
সোজা চলে যাবে, সোজা চলে যাবে, বাঁ দিকে কেটে যাবে, বাঁ দিকে কেটে ডান দিকে মোড়া রাস্তা পড়ে যাবে।
হুম হুম হুম
ডান দিকে মোড়া কিছু দূর যাইনি আবার দেখবে একটা লালি পেয়ে যেতে হবে, এখন লালি লালি না দিয়ে বনে ঢুকে যেতে হবে।
হুম হুম। এবারও ডান দিকে যেতে বললো না বাম দিকে যেতে বললো আমার অতটার খেয়াল নেই। আমি একটা অনুমান করে কোনো রকমে ভেতরে ঢুকে এসেছি। এবার এখানে একটু খোঁজাখুঁজির পর আশা করি পেয়ে যাব। জঙ্গলের মধ্যে প্রায় কিলোমিটার চলে এসেছি, কিন্তু এখন অবধি সেই বস্তুটির দেখা মেলেনি। এবার এখানে আপনাদের সঙ্গত কারণে প্রশ্ন উঠবে, বাইক রয়েছে কিন্তু লাইভ ভিউ, যেটা সামনে হেলমেটের সামনে গোপ্রো রেখে যে লাইভ ভিউ দেওয়া যায় সেটা দিচ্ছি না কেন? এখানে আমি একটু ভুল করে ফেলেছি, মানে আমি হেলমেটটা রেখে চলে এসেছি আর সেখানেই সমস্ত সেট আপ রয়েছে, তাই লাইভ ভিউ আপাতত আমি দিচ্ছি না বা দিতে পারছি না আর কি। কিন্তু আশপাশটা কেমন সেটা আপনাদের পুঙ্খানুপুঙ্খ এক্সপিরিয়েন্স করানোর জন্য যে সমস্ত ফুটেজগুলো বা বিরলগুলো আমি দিচ্ছি, নিশ্চয় জায়গাটা কেমন আপনাকে ফিল করতে সাহায্য করবে। দেখুন না কি অদ্ভুত সৌম্য শান্ত মনোটনি নিয়ে দূরে একটা ঘুঘু ডেকেই চলেছে। বিষয়ে ফেরার পূর্বে এগুলোও দেখে নেওয়াটা জরুরি, কারণ বিষয় তো হেতু। প্রকৃতির কি অদ্ভুত খেলা, এই রোদ্দুর এই মেঘলা, মনে হচ্ছে যেন সেই আফ্রিকার বিশেষ বস্তুটি এখানে খুঁজে পেয়েছি। এই যে একটা, চলুন আর একটা দেখাই, একটু গুড়িটাও দেখে নিন। ছোট্ট মতো একটা গাছ, এটা স্পেশালি আফ্রিকাতে পাওয়া যায় এবং এই গাছ থেকে উৎপাদিত একটা বস্তু আপনারা প্রায় প্রতিদিন ব্যবহার করেন ড্রাই ফ্রুট হিসেবে। সেটা শরীরের জন্য খুব উপকারী। গাছটার পাতা দেখে কি চিনতে পারছেন? চলুন এবার আপনাদের বলি এই গাছটার নাম আসলে কি আর এই গাছ থেকে কি বা ফল হয় যা আপনারা দৈনন্দিন ব্যবহার্য হিসেবে ব্যবহার করেন। এই গাছটা হচ্ছে কাজু গাছ। আপনারা জেনেই থাকবেন ইন্ডিয়াতে যত kajubadam পাওয়া যায় সেগুলো কিন্তু অধিকাংশ আফ্রিকা থেকে এক্সপোর্ট হয়ে আসে।
আর সেই এক্সপোর্টজাত দ্রব্যকে এখানে প্রসেস করা হয়। প্রসেস করার পর ইন্ডিয়াতে অধিকাংশ বাড়ির চায়ের প্লেটে হোক বা খাবার প্লেটে হোক kajubadam পাওয়া যায়। ইন্ডিয়াতে অতটা পরিমাণ kajubadam উৎপন্ন হয় না যে ইন্ডিয়ার চাহিদাটাকে মেটাতে পারে। তো এবার ইন্ডিয়ার কিছু কিছু জায়গা আছে যেগুলো আপনি নিচে দেখতে পাচ্ছেন হয়তো, সেই সমস্ত জায়গাতে kajubadam-এর গাছ পাওয়া যায়। কিন্তু বীরভূমের মধ্যে যে kajubadam গাছ রয়েছে এটা কিন্তু আমি বহু রিসার্চের পর জেনেছি। এই যে সিজন এখন চলছে, এই সিজনটার পরই এই যে এখানে কুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই কুড়িগুলো বড় হয়ে এখানে মুকুল আসবে, মুকুল থেকে ফুল হবে, ফুল থেকে ফল, এবং ফলের বাইরে একটা এস আকারের বীজ উৎপন্ন হবে। সেই বীজটাই প্রসেসিংয়ের পর kajubadam হিসেবে আমরা খেয়ে থাকি। এই তথ্য নিশ্চয়ই আপনাদের কাছে আছে। তো এবার ভিডিও প্রায় শেষের দিকে, খিদেও পেয়েছে, এবার ফিরতে হবে। এবার আসল জিনিসটা, যদি আপনারা এখানে আসতে চান তাহলে কি করতে হবে, এর জন্য একটা সহজ পদ্ধতি বলি। কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করুন, আমি পুরো ডিটেলস ওখানেই দিয়ে দেবো। ধরুন আশপাশে আপনি এখানে কোথাও বেড়াতে এসছেন বা বীরভূমেরই অধিবাসী, আপনি জানেন না একটা kajubadam-এর জঙ্গল আছে বা কিছু একটা অংশ জঙ্গলের kajubadam-এর গাছ রয়েছে, সেটা আপনি দেখতে চান kajubadam-এর ফুলের সাথে ফলের সাথে এবং kajubadam কীভাবে একটা গাছে ফলে সেটা আপনি দেখতে চান, তাহলে বলবো আপনি কমেন্ট সেকশানে কমেন্ট করুন এবং সেখানেই পুরো তথ্য আমি দিয়ে দেবো উইথ টোটাল ডিটেলস। তো কমেন্টে জিজ্ঞাসা করতে ভুলবেন না। আশা করি আপনিও এই জায়গাটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকবেন। চলুন এবার ভিডিওটা এখানে শেষ করি, আর দেখা হচ্ছে এরকম কোনো আর একটা নতুন ব্লগে। চলুন বাই।